১৯৯ রানে বাংলাদেশের ৪ নম্বর উইকেট ফেলেছে পাকিস্তান। ৬ নম্বর ব্যাটার হিসেবে ক্রিজে এলেন সাকিব আল হাসান। মাঠের বাইরের এমন একটা পরিস্থিতির চাপ নিয়ে তিনি ব্যাটিং করতে নেমেছেন, যার মুখোমুখি এর আগে কখনো হতে হয়নি তার। সাকিবের মাথার উপর ঘুরছে মামলার খড়গ। বাংলাদেশ পাকিস্তান টেস্ট চলাকালীনই এই অলরাউন্ডারের নামে করা হয়েছে হত্যা মামলা। মোহাম্মদ রুবেল নামক ঢাকার এক গার্মেন্টস কর্মীকে হত্যার নির্দেশদাতা হিসেবে বৃহস্পতিবার ডিএমপির আদাবর থানায় তার নামে মামলাটি দায়ের করা হয়। এই মামলায় ২৮ নম্বর আসামি হিসেবে সাকিব আল হাসানের নাম উল্লেখ করা হয়েছে। নামসহ এই মামলার আসামি মোট ১৫৬ জন। তাদের মধ্যে অন্যতম হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনরা। তারা ছাড়াও অজ্ঞাত আরও ৪০০ থেকে ৫০০ জন আসামি করা হয়েছে এই হত্যা মামলায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর চেয়ার থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা পলাতক রয়েছেন। তাদের নামে হচ্ছে বিভিন্ন মামলা। পলাতক অবস্থা থেকেই গ্রেপ্তার হয়েছেন অনেকে। সরকার পতনের আগে সাকিব আল হাসানও আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে এই মামলাটি করেছেন। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত ৫ আগস্ট রুবেল আদাবর রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এই সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুক ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় ৭ আগস্ট তিনি মারা যান। যদিও এই হত্যার ঘটনার সময় সাকিব অবস্থান করছিলেন দেশের বাইরে। কানাডার গ্লোবাল টি-20তে বাংলা টাইগার্স মিসিসাগার হয়ে খেলায় ব্যস্ত ছিলেন তিনি। ছাত্র জনতার আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্তই তিনি দেশের বাইরেই ছিলেন। আমেরিকার মেজর লিগ, কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলার পর আর দেশে ফেরেননি তিনি। এর পরে চলে গেছেন পাকিস্তানে। হত্যা মামলা হওয়ার পর প্রথমবার ব্যাটিংয়ে নেমে অবশ্য খুব একটা সুবিধা করতে পারেননি সাকিব। ১৬ বলে ১৫ রান করার পরেই থেমেছে তার ইনিংস। Jayanta Bindu, Cricfrenzy.